বাংলাদেশে পড়াশোনার স্বপ্ন দেখেছিল গাজার মেধাবী ১৩০ তরুণী, কিন্তু হঠাৎ করেই ভিসার অনুমতি বাতিল। এক অনিশ্চয়তার পথে দাঁড়িয়ে তারা আর তাদের পরিবার। কি ঘটেছে, কেন এমন সিদ্ধান্ত, আজ আমরা জানব পুরো ঘটনা। প্রায় ১.৫ বছর আগে চট্টগ্রামের এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রায় ২০০ ছাত্রীকে উচ্চশিক্ষার জন্য পূর্ণ বৃত্তি দেওয়ার ঘোষণা দেয়। বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রথমে ১৮৯ জনকে ভিসা অন অ্যারাইভাল বা আগমনী ভিসার অনুমতি দেয়। তাদের গাজা থেকে জর্ডান হয়ে বাংলাদেশে আসার পরিকল্পনা ছিল এই বছরের মাঝামাঝি। কিন্তু হঠাৎ করেই গত জুনে চট্টগ্রাম পুলিশ প্রশাসন বিশ্ববিদ্যালয়কে জানায় ভিসা অনুমতি বাতিল হয়েছে। সরকারের লিখিত নির্দেশনা দেওয়া হয়নি, তবে জানানো হয় যে এই সিদ্ধান্ত এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায় থেকে। কূটনৈতিক সূত্র বলছে, গত বছর অনুমতি দেওয়ার পর থেকেই কিছু প্রভাবশালী মহল এই উদ্যোগে বাধা দেয়। তাদের যুক্তি ছিল, ফিলিস্তিনি ছাত্রীরা বাংলাদেশের অন্য বেসরকারি বিশ্ববিদ্যালয়েও পড়তে পারে। এদিকে দীর্ঘ বিলম্বের কারণে অন্তত ৩০ জন ছাত্রী এখন নিখোঁজ। ধারণা করা হচ্ছে ইসরায়েলের হামলায় তারা নিহত হয়েছেন অথবা অন্য কোথাও চলে গেছেন। তাদের পরিবর্তে নতুন নাম যোগ করে ১৭১ জনের ভিসা আবেদন করা হলেও এখন ১৩০ জন মেয়ে অপেক্ষায় রয়েছে বাংলাদেশে আসার। সংযুক্ত আরব আমিরাত এই প্রকল্পে সক্রিয় সহায়তা দিচ্ছে। তারা পরিকল্পনা করেছে ছাত্রীদের গাজা থেকে জর্ডানে এনে সেখান থেকে বিশেষ ফ্লাইটে চট্টগ্রামে পৌঁছে দেওয়ার। জাতিসংঘের ইউনিসেফ পরিবহন ব্যবস্থা করবে। কিন্তু ভিসা বাতিলের খবর আমিরাতকেও অবাক করেছে। ঢাকায় ফিলিস্তিন দূতাবাস জানায়, তাদের সরকারের নীতি অনুযায়ী শুধু স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বৃত্তি গ্রহণ করা হয়। যেহেতু এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন তাদের শিক্ষা মন্ত্রণালয়ের তালিকায় নেই, তাই অনুমতি দিতে পারছে না। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কামাল আহমেদ প্রশ্ন তুলেছেন, আফগানিস্তান, সিরিয়া, ইয়েমেন থেকে ছাত্রীরা অনুমতি ছাড়াই বাংলাদেশে পড়তে এসেছে, ফিলিস্তিনের ক্ষেত্রে ব্যতিক্রম কেন? তিনি সরকারের কাছে দ্রুত সমাধানের আহ্বান জানিয়েছেন। এখন প্রতিটি দিন মানে গাজায় আরও প্রাণহানি। অনেক শিক্ষার্থী বারবার ইমেইল ও বার্তা পাঠাচ্ছে, আমরা বাংলাদেশে এসে পড়াশোনা করতে চাই। এখনও কি আশা আছে? আপনারা কি মনে করেন, বাংলাদেশ সরকারের কি মানবিক কারণে গাজার মেয়েদের ভিসা দেওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।